আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি জেনারেলে যে সকল বইগুলো পড়ে থাকি সেগুলো শেয়ার করব। প্রথমে আমি বাংলার বইটা দেখাই। এটা হচ্ছে অভিযাত্রী। বইটা অনেক পরিচিত সবার কাছে, আবু বকর সিদ্দিকীর বই। অভিযাত্রী বইটা আমার বাংলার জন্য সবচেয়ে বেশি পছন্দের, কারণ এখানে বিভিন্ন রাইটারদের নিয়ে অনেক বিস্তর আলোচনা করা আছে এবং তাদের নিয়ে যে সকল প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আসছিল সেগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে যে বইটা পড়ি, এটা মূলত judiciary র সাথে কতটা কানেক্টেড আমি জানি না, তবে এই বইটা পড়েছি মোটামুটি। এটাতে বিভিন্ন গল্প বা বিভিন্ন রচনা লেখার যে সারমর্ম সেটা দেওয়া আছে। এটা পড়লে খুব কম সময়ে ওই গল্পটা কী নিয়ে লেখা ছিল, লেখক কী উদ্দেশ্যে লিখেছিলেন, কী বোঝাতে চেয়েছেন এবং প্রধান চরিত্র কারা ছিল, মূল ঘটনা প্রবাহটা খুব সংক্ষেপে বোঝা যায়। এটা বলা যায় শিকড় বইটা একটা সারসংক্ষেপ। তবে আমার মনে হয় এটা বিসিএস এর জন্য বেশি ইম্পর্ট্যান্ট। এটা কনফিডেন্স কোচিংয়ের একটা বই। এই বইটা আমি নিয়েছিলাম বিজেএস সিলেবাসে যে সকল রাইটাররা আছেন ওই রাইটারদের, স্পেশালি ওই রাইটারগুলোকে পড়ার জন্য, যেমন এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, এখানে তাদের বিষয়ে সকল তথ্য আমি এখান থেকে পড়ে থাকি। এটার সাথে ইন অ্যাডিশন হিসেবে এটা দেখে থাকি। এই বইটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে বিস্তর আলোচনা আছে, আনকাউন্টেবল লেখক এখানে আছে, বহু বহু লেখক এখানে আছে। তবে সবগুলো পড়ি না, শুধুমাত্র বিজেএস সিলেবাসের যে সকল লেখকেদের নাম অন্তর্ভুক্ত আছে তাদেরগুলাই পড়ি। এই বইটা তো আপনারা চেনেনই, সবার কাছে খুবই পরিচিত, সৌমিত্র শেখর স্যারের ভাষা ও সাহিত্য বইটা থেকে। এখানে বাগধারা বা শব্দশুদ্ধিকরণ এই সকল টপিকগুলো পড়ে থাকি। এখানেও রাইটারদের অনেক তথ্য আছে, তবে রাইটারদেরগুলো এখান থেকে আমি এখনও অবধি পড়িনি। এই বইটা আসলে খুব কমই পড়েছি, বেশিরভাগ এক কথায় প্রকাশ, বাগধারা, শব্দশুদ্ধিকরণ এগুলোই পড়া হয়। এবার বলছি ইংরেজির জন্য আমি যে সকল বই প্রেফার করব বা আমি যেগুলো পড়ি। প্রথমত কম্প্রোমাইজ করা যাবে না যে বইটা, সেটা হচ্ছে মাস্টার গাইড। এটার আদ্যপন্ত পড়ে ফেলা উচিত, তবে বিজেএস সিলেবাসে যে সকল গ্রামার আছে সেগুলো পড়ে ফেলাই উচিত আমার মনে হয়, আমি সেগুলাই পড়ি। এটা হচ্ছে মাস্টার গাইড। দ্বিতীয়ত রিটেন পার্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের জন্য এটা ওরিয়েন্টালে বিজেএস জেনারেল ইংলিশ, এই বইটা আমার কাছে আছে, এটা আমার ভালো লাগে। খুবই সাবলীল ভাষায় সমস্ত এসে, অ্যাপ্লিকেশন সমস্ত কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে ইংলিশ লিটারেচারের বই, এটাও বিসিএস কনফিডেন্সের একটা বই, কনফিডেন্স কোচিংয়েরই। এই বইটা থেকে বলা যায় যে খুবই ভালো মানের একটা বই। এটার থেকে এই বইটাকে আমি বেশি প্রেফার করি। আমি ইংরেজি লিটারেচারের সমস্ত পাঠটুকু এটা থেকেই পড়েছি।
থার্ড ওয়ান আমি দেখাচ্ছি সায়েন্স আমি কোথা থেকে পড়ি। বোর্ড বইগুলো আমি দেখালাম না, কারণ বোর্ড বই তো সবারই এক থাকে। এটা হচ্ছে ডক্টর জামালসের দৈনন্দিন বিজ্ঞান। এই বইটা দীর্ঘ 2-3 বছর, মানে আমি গ্রাজুয়েশন যখন করছিলাম, মানে অনার্সে যখন ছিলাম তখন থেকেই এই বইটা পড়তাম। 2 বছরের মতো এই বইটা আমার কাছে আছে। এই বইটা মূলত এক একটা চ্যাপ্টারের সারসংক্ষেপ বলা যায়, শুধুমাত্র এমসিকিউ বেসড এর ভিতরে সমস্ত আলোচনা আছে, এমসিকিউ কোশ্চেন্স, শর্ট কোশ্চেন্স। এটা রিটেনের জন্য কোনোভাবেই কাজে দিবে না, তবে এই বইটা পড়তে খুবই আরামদায়ক, অনেক তাড়াতাড়ি পড়া যায়, শেষও করা যায় খুবই দ্রুত। দ্বিতীয়ত আমার ভিডিওতে এই দুইটা বই তো আপনারা দেখেছেনই, এটা বিজেএস দৈনন্দিন বিজ্ঞান অরিয়েন্টালেরই, আর এটা সায়েন্স আওয়ার। এটা আর এটা দুইটা বইয়েরই রেটিং সেম বলা যায়, কারণ দুইটাই একই পরিমাণ তথ্য বা একই পরিমাণ কোশ্চেন্স এখানে দেয়া আছে এবং লেখার মানও মোটামুটি সেম। ফোর্থ ওয়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য বেসিক ভিউ বইটা। MP3 অনেকেই সাজেস্ট করেছিল আমাকে, তবে আমার কাছে বেসিক ভিউ আগের একটা ভার্সান ছিল, ওইটা মূলত বলা যায় যে 1/3 বা 2/3 আমি পড়ে ফেলছি। এই জন্য নতুন একটা বইয়ের সাথে ইন্ট্রোডিউস হতে চাচ্ছিলাম না জেনারেলের জন্য, কারণ সাধারণ জ্ঞানের জন্য, কারণ সাধারণ জ্ঞান তো বিসিএস মিনস থেকে পড়া হয়, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কভার করা হয়, তাছাড়া প্রতিদিন নিউজ পেপার দেখা হয়। এই জন্য আমি এক্সট্রা করে নতুন কোনো বইয়ের সাথে ইন্ট্রোডিউস হতে চাচ্ছিলাম না। তাছাড়া ফেসবুকে বা ইন্টারনেটে তো অন্য সকল টপিক সামনে না আসলেও সাধারণ জ্ঞানের টপিকগুলো চলেই আসে। তো এই যে বেসিক ভিউ বইটা থেকে আমি পড়ি, এটা নতুনটা কিনেছি, বেশি দিন হয়নি, বেশি দূর পড়াও হয়নি এটা। আর এই বইটা 45তম বিসিএস লিখিত। এই দুইটা বই আমি নিয়েছিলাম ইউনিকের, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী আর আরেকটা আন্তর্জাতিক বিষয়াবলী। এই বই দুইটা নেওয়ার পিছনে একটা কাহিনী আছে, অনেক ইন্টারেস্টিং কাহিনী, অন্যদিন শেয়ার করব। তবে বই দুটো অনেক ভালো, কোশ্চেনও খুব বেশি বেশি আকারে দেওয়া আছে এবং কনসেপ্টটা অনেক ক্লিয়ার হয় পড়লে। আরেকটা কথা, যারা রেগুলার খবরের কাগজ দেখে না বা অনলাইন পোর্টাল ঠিক করে না, তাদের জন্য একদম সকল কিছু একটা মাসে পুরো মাসে যা ঘটছে তার দেখার জন্য বিস্তর আকারে, বিশেষ করে সেটা হচ্ছে বিসিএস মিনস আপনারা ফলো করতে পারেন, দেখবেন অলমোস্ট 70% কভার হয়ে গেছে। ফাইনালি ম্যাথের জন্য আমি যেটা দেখি সেটা হচ্ছে খায়রুলস বেসিক ম্যাথ। খুব বেশি ইজি মনে হয় না, তারপরেও দেখি আর কি। বিসিএস কনফিডেন্সের সাধারণ গণিত যে বইটা কিছুদিন আগে দেখিয়েছিলাম ওইটা নিয়েছিলাম, আমার কাছে খুব বেশি কমফোর্টেবল মনে হয়নি। আর তাছাড়া আমার টিউটর তো করানি, আর তার সাথে খায়রুলস বেসিক ম্যাথ এই দুইটা কেমন জানি এক লাগে আর কি, এই জন্য এটা থেকে প্র্যাকটিস করি।
আর ম্যাথের জন্য বোর্ড বই আর দেখালাম না, ক্লাস 7 থেকে 10-এর ম্যাথের বই থেকে তো ম্যাথ প্র্যাকটিস করি, যেগুলো অবশ্যই এর ভিতরেও দেওয়া থাকে। সরি, বাংলা আমি এটা স্কিপ করে গেছিলাম। এটা হচ্ছে ওরিয়েন্টাল বিজনেস সাধারণ বাংলা, এটা থেকে আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখি, একই সাথে রিটেন পার্টের জন্য দেখি। অবশ্যই ইউনিকের একটা বই আছে বাংলা ইংলিশ বোথ সাইডের রিটেন পার্টের জন্য। তারপরেও আমার কাছে এই বইটা আছে যেটাতে বাংলার 100 মার্কের সমস্ত কিছুই আর কি এর ভিতরে ইনক্লুডেড। মূলত রিটেন পার্টটার জন্য এটাই দেখি। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে বিসিএস কোশ্চেন ব্যাংক। এটা থেকে এমসিকিউ কোশ্চেনগুলো পড়ি। এটা মোটামুটি A to Z পড়া শেষ, এর ভিতরে আর কিছুই নাই, বারবার আর কি একটু চেক করি। তো এটা ছিল। তবে এটার বাইরে জব সলিউশনও অনেকে পড়ে, আমিও পড়েছিলাম বেশ কয়েকদিন, কন্টিনিউ করতে পারি না, বেশি মোটা বই তো দেখলে ভয় লাগে। ছিল আমার টোটাল জেনারেলের বুকস কালেকশনস। এর বাইরে কোনো বই যদি বাদ পড়ে থাকে যেটার মধ্যে আরও ভালো কিছু আছে এবং অবশ্যই পড়া উচিত, তাহলে আপনারা আমাকে প্লিজ শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।